আপনাদের মনে থাকবে ষোলো তারিখ রাজশাহীর জিরো পয়েন্টে শিক্ষার্থীরা জমায়েত করে। জমায়েত করে সেখান থেকে আমরা রওনা হই ইউনিভার্সিটির দিকে, রাজশাহী ইউনিভার্সিটির দিকে। আমরা জিরো পয়েন্টে যখন আছি তখন আমরা খবর পাই রাজশাহী ইউনিভার্সিটিতে সারা দেশে যেমন আক্রমণ চলছে শিক্ষার্থীদের উপর, ঠিক একইভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর আক্রমণ শুরু হয়েছে। এটা শোনার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেয়, আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিই যে আমরা বিশ্ববিদ্যালয়ের দিকে যাব সেই শিক্ষার্থীদের বাঁচাতে। আমরা হাঁটতে হাঁটতে যখন তালাইমারি শহীদ মিনার পর্যন্ত পৌঁছেছি তখন আমরা খবর পাই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ বিতাড়িত হয়েছে এবং ক্যাম্পাস সাধারণ শিক্ষার্থীরা দখলে নিয়েছে এবং আবার সকলে আন্দোলনে নেমেছে। এই খবর পাওয়ার পর আমরা বিশ্ববিদ্যালয়ে আর ঢুকিনি। আমরা তালাইমারিতে গিয়ে কিছুক্ষণ অবস্থান নিয়ে ভদ্রা পর্যন্ত মিছিলটি নিয়ে যাই এবং সেখানে কর্মসূচি সেদিনকার মতো শেষ করি এবং ঘোষণা দেওয়া হয় যে কেন্দ্র ঘোষিত পরবর্তী কর্মসূচি অনুযায়ী রাজশাহীও সেটা পালন করবে, কেন্দ্রে যা কর্মসূচি ঘোষণা করা হবে। এরপর সতেরো তারিখ সতেরো তারিখ আমরা কোনো কর্মসূচি রাখিনি, কারণ সেদিন সারা দেশব্যাপী বিএনপি কর্মসূচি রেখেছিল। তবে সেদিন আমরা যেটা করেছিলাম, রাজশাহীর বিভিন্ন সংগঠক এবং সমন্বয়কদেরকে নিয়ে আমরা একটা ছোট সমন্বয়ক পরিষদ করার চেষ্টা করেছিলাম এবং করতে পেরেছিলাম খুব প্রাথমিক পর্যায়ে। এবং সিদ্ধান্তটা ছিল প্রাথমিক পর্যায়ে যারা যারা একত্রিত হয়েছে তাদেরকে নিয়ে এই সমন্বয়ক পরিষদ গঠিত হয়েছে এবং এর পরবর্তীতে আরও যারা আছে যে সকল সংগঠক তাদেরকেও এর সাথে যুক্ত করা হবে। সেই সমন্বয় পরিষদে সকলের সম্মতিতে আমাকেও সেই সমন্বয়ক পরিষদে রাখা হয়। এরপর আমরা সেই দিন সিদ্ধান্ত নিয়ে আগামীকালকে অর্থাৎ আঠেরো তারিখ, তার পরদিন আঠেরো তারিখে কেন্দ্র ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি রাজশাহীতে পালিত হবে এবং সেটার স্থান হিসেবে আমরা জিরো পয়েন্টকে বেছে নিই। পরদিন সকাল এগারোটায় কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন হবে রাজশাহীর জিরো পয়েন্টে আঠেরো তারিখ। এই সিদ্ধান্ত অনুযায়ী পরদিন সকালে সাড়ে দশটায় আমি জিরো পয়েন্টে উপস্থিত হই। জিরো পয়েন্টে উপস্থিত হয়ে যেটা আমি প্রথমে লক্ষ্য করি সেটা হচ্ছে জলিল বিশ্বাসের সামনে অল্প কিছু শিক্ষার্থী ওই সময় উপস্থিত হয়েছে। আমি যদি ভুল না করে থাকি, হেলেনাবাদ এবং মিশন স্কুলের মেয়েরা তাদের মায়েদের মায়েরা সহ সেখানে উপস্থিত হয়েছিল এবং আর কিছু বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা ছিল। এই জমায়েত আস্তে আস্তে বাড়তে থাকে। সে একই সময় জিরো পয়েন্টে মুক্তিযোদ্ধাদের একটা কর্মসূচি চলছিল। আমি তার অপোজিট সাইডে অর্থাৎ প্রেস ক্লাবের সাইডে এবং রোড ডিভাইডের উল্টো পাশে দাঁড়িয়েছিলাম, কর্মসূচিটি দেখছিলাম এবং এর মাঝেই বিভিন্ন সমন্বয়ক সংগঠকদের সাথে কথা হচ্ছিল। পৌনে এগারোটা নাগাদ আমার কাছে একজন সমন্বয়ক ফোন দিয়ে বলে যে বর্ণালীতে আমাদের একটি জমায়েত আটকে দেওয়া হয়েছে, সেখানে আমাদের আরেকজন সমন্বয়ক ছিলেন, আমি কারোরই নাম উল্লেখ করছি না, আরেকজন সমন্বয়ক ছিলেন যাদেরকে গায়ে হাত তোলা হয়েছে, তার কাছে আমাদের ব্যানার এবং মাইক ছিল সেটা কেড়ে নেওয়া হয়েছে। ঠিক একইভাবে রাজশাহীর অন্যান্য পয়েন্টগুলোতে ছাত্রলীগ আওয়ামী লীগের পেটোয়া বাহিনীরা শিক্ষার্থীদের বাধা দেওয়ার চেষ্টা করে। সে বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা বিভিন্নভাবে জিরো পয়েন্টে আসার চেষ্টা করছিল। এর মধ্যেই জলিল বিশ্বাসের সামনে যেই শিক্ষার্থীরা খুচরো খুচরোভাবে এসে জমায়েত হচ্ছিল, আমি হঠাৎ করে দেখলাম যে কয়েকজন মানুষ তাদের দিকে তেড়ে যাচ্ছে। এটা দেখা মাত্রই আমি সেখানে গিয়ে উপস্থিত হই। গিয়ে দেখি একুশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলর এবং সাবেক প্যানেল মেয়র নিজাম আজিম, তার নেতৃত্বে কয়েকজন শিক্ষার্থীদের দিকে তেড়ে গিয়েছে এবং তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে। শুধু তাদেরকে না, তাদের মায়েদেরকেও গালাগালি করছে। এবং আমি যখন ওখানে গিয়ে উপস্থিত হই, সঙ্গে সঙ্গে তিনি আমাকে আটক করেন। আমি আওয়ামী আটকের শিকার হই। আমাকে নিয়ে জলিল বিশ্বাসের অপোজিটে যেই কোঅপারেটিভের বিল্ডিংটা রয়েছে, পুরনো বিল্ডিং, সেই ভবনের সামনে নিয়ে যাওয়া হয় এবং সেখানে অন্যান্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং তারা আমার উপর চড়াও হয়, আমার গায়ে হাত তোলে। এরপর আমাকে কোঅপারেটিভের কোঅপারেটিভ বিল্ডিং এর যে ঢোকার সিঁড়ি, সিঁড়িতে ওঠার যে গলি, সেই গলির ভিতরে আটকে রাখা হয়। সেখানকার গ্রিল আটকে দেওয়া হয়। সেখানে আমাকে আটক রাখা অবস্থায় আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমার উপর চড়াও হয়। যে কারণে চড়াও হয় সেটা হচ্ছে, আমাকে বলা হয় তোমার সাথে লিটন সাহেবের লিটনের কি ঝামেলা, লিটন সাহেবের কি ঝামেলা। তো যেই এর পিছনে একটা গল্প আছে। গল্পটা হচ্ছে এরকম, তার ঠিক দুই সপ্তাহ আগ থেকে ছাত্রলীগ আমাকে খুঁজে। এর কারণ হচ্ছে যে তার ঠিক দুই সপ্তাহ আগ থেকেই বিভিন্ন সংবাদ মাধ্যমে খায়রুজ্জামান লিটনের বিভিন্ন অর্থনৈতিক কেলেঙ্কারি এবং দুর্নীতির সংবাদ প্রচার হতে থাকে। এরকমই একটা নিউজ প্রচার হয় the mirror Asia, আমি যদি ভুল না করে থাকি মিরর এশিয়া নামে একটা সংবাদ অনলাইন পোর্টালে, যেখানে তার বিভিন্ন দুর্নীতি, অর্থ পাচারের কেলেঙ্কারির গল্প সেখানে উল্লেখিত হয়। সেখানে ছবিতে একটা টাইটেল ছিল, সেটা হচ্ছে ডার্কনেস আন্ডার লিটনস লাইট। ঠিক এইটাকেই ক্যাপশন হিসেবে ব্যবহার করে আমি আমার ফেসবুকে যখন শেয়ার করি, সে সময় আওয়ামী লীগ এবং ছাত্রলীগ খুবই ক্ষিপ্ত হয় এবং তারা আমাকে খুঁজে বের করার চেষ্টা করে। আমার এলাকাতে আমাকে আমার বিরুদ্ধে আমার খোঁজ নেয়, তারা আমাকে খুঁজে খুঁজে পেলে মারবে, হ্যান করবে ত্যান করবে। বিগত দুই সপ্তাহ ধরে এই ঘটনাগুলো ঘটছিল এবং খায়রুজ্জামান লিটন সাহেব নিজে আমার পরিবারের বিভিন্ন সদস্যকে ব্যক্তিগতভাবে ফোন দিয়ে আমাকে প্রেশারাইজড করার চেষ্টা করে। এর পরিপ্রেক্ষিতে এইরই ধারাবাহিকতায় আমরা অনেকগুলো রাজশাহীর মোটামুটি বারোটা ছাত্র বারোটা সংগঠন, বারো চোদ্দটা পরিবেশবাদী সংগঠন, সামাজিক সংগঠন মিলে একটি দুর্নীতি বিরোধী মঞ্চ করি, যার নাম দুর্নীতির বিরুদ্ধে আমরা। ঠিক এই ঘটনাটাকে কেন্দ্র করে নয়, তবে এই ঘটনাটা ছিল তার সূত্রপাত। এই দুর্নীতির বিরুদ্ধে আমরা আমরা গঠন করি রাজশাহীর সকল প্রতিষ্ঠানে সকল দুর্নীতির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার জন্য, এবং এই ঘটনাগুলোকে কেন্দ্র করে আমাকে চার্জ করা হয় সেখানে। এর মাঝেই হঠাৎ মানে খুব কম সময়ের মধ্যে ঘটনাগুলো ঘটে যায়। হঠাৎ করেই দেখি রাজশাহীর তৎকালীন মেয়র খায়রুজ্জামান লিটন সেখানে এসে উপস্থিত, তার সাথে তৎকালীন এমপি শফিকুর রহমান বাদশাহ বিশাল একটি বহর নিয়ে সেখানে উপস্থিত হলো। মুহূর্তের মধ্যেই জিরো পয়েন্ট অনেক আওয়ামী মানুষ, আওয়ামী লীগের মানুষদেরকে নিয়ে ছাত্রলীগের কর্মীদের ভর্তি হয়ে গেল।
খায়রুজ্জামান লিটন, শফিকুর রহমান বাদশাহ এবং ডাব্লু সরকার, আপনারা জানেন ওখানে কে কে ছিলেন, আপনারা ভিডিওতে দেখেছেন। ওখানে এসে আমার উপর আক্রমণ করা শুরু করে বিভিন্নভাবে, যেখানে জামাত বিএনপির লোকজন আছে, তুমি তুমি তাদের সাথে আন্দোলন করছো, এখানে কোনো সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন হচ্ছে না, এ ধরনের কথা বলতে থাকে। এই কথা বলতে বলতেই যে জমায়েতটা তাদের সাথে এসে উপস্থিত হয়েছিল, তারা কোঅপারেটিভের বিল্ডিং এর ওই গেটটা ঘিরে ফেলে। এর সঙ্গে কিছুক্ষণের মধ্যেই কয়েকজন দৌড় দিয়ে গেল জলিল বিশ্বাসের নিচে। জলিল বিশ্বাসের গ্যারেজ থেকে তারা বিপুল পরিমাণের অস্ত্র বের করে আনলো। সেটা ধারালো অস্ত্র, চাপাতি, কান্তা, রামদা, আরো যে সকল দেশীয় অস্ত্র আছে, সাথে বিভিন্ন ধরনের ককটেল, বোমা টাইপের জিনিসপত্র এনে আমার সাথে কথা চলতে চলতেই সেখানে আমি হঠাৎ করে দেখলাম বেশ কিছু শিক্ষার্থী, একেবারে স্কুল কলেজের শিক্ষার্থীরা হবে, ছাত্ররা, তাদেরকে ওই জলিল বিশ্বাসের সামনে বেধড়ক পেটানো শুরু করা হলো। সেই ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে মারা শুরু করা হলো। আমি একটা দৃশ্য খুব মানে স্পষ্ট আমি দেখতে পাই, সেটা হচ্ছে এখনো আমার চোখের সামনে ভাসে, একটা শিক্ষার্থীকে পেছন থেকে তার ঘাড়ের উপর আঘাত করা হলো, তার কোপ মারা হলো ঘাড়ের উপরে। এবং এইটা দেখার পর আমি আর নিজেকে সামলে রাখতে পারিনি। এরপরেই তারা বোমাবাজি করা শুরু করলো। এই এই দৃশ্যগুলোর অনেক অনেকটাই বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন, এগুলোর ফুটেজগুলো রয়েছে। এই এই দৃশ্যটা দেখার পর আমি আর নিজেকে আটকে রাখতে পারিনি। এই নিরীহ নিরস্ত্র শিক্ষার্থীদের উপর যখন এইভাবে আক্রমণ করা শুরু করলো, মানে আমি আমার এতদিনের রাজনৈতিক জীবনে বা আমার নৈতিক আন্দোলনের জীবনে আমি যতগুলো আন্দোলন করেছি, আমি কোনোদিনও শিক্ষার্থীদেরকে ঢাল বানিয়ে রাজনীতিকতার পক্ষ রাজনীতি করার পক্ষপাতিত্ব পক্ষ পক্ষপাতিত্বে ছিলাম না। এবং সেই মুহূর্তেও আমি এটা করতে চাইনি, বা আমার কাছে আর কোনো অপশানও ছিল না। আমার কাছে তখন শুধু মানে এই সিদ্ধান্তটাই নিতে হয়েছে যে শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য কি করা যায়। আমি তখন তাদেরকে বলেছি, আহ্বান জানিয়েছি যে এই হামলাটা বন্ধ করতে হবে। খায়রুজ্জামান লিটন সাহেব আমাকে সেই মুহূর্তে বলেছেন যে এই হামলা বন্ধ করা হবে, কিন্তু তোমাকে বক্তব্য দিতে হবে এবং তোমাকে বলতে হবে তুমি এই আন্দোলন থেকে সরে যাচ্ছ, এই আন্দোলন থেকে পিছিয়ে যেতে সবাইকে বলতে হবে। এর আগে আমার কাছ থেকে আমার ফোনটা কেড়ে নেওয়া হয়েছিল। সে সময় আমাকে আমাকে ফোনটা দেয় এবং বলে যে শিক্ষার্থীদেরকে ফোন দিয়ে বলো তোমার নেতাদেরকে যে এখান থেকে পিছিয়ে যেতে এবং তোমাকে বক্তব্য দিতে হবে। আমি আমাকে ফোনটা ফেরত দেওয়া হয়। আমি একটা দুইটা কল করতে করতেই আমার কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়া হয়। আমি এই সময়ের মধ্যেই শিক্ষার্থীদেরকে শুধু দুইজন সমন্বয়ককে ফোন দিতে পেরেছি। ফোন দিয়ে এতটুকু বলতে পেরেছি, আমি আটক হয়েছি, আমি কম্প্রোমাইজ, জিরো পয়েন্টের অবস্থা ভালো না, তোমরা এখান থেকে পিছিয়ে যাও এবং অন্যদেরকে জানাও যে এখান থেকে সরে যেতে। এরপরে আমার আমার কাছ থেকে ফোনটা কেড়ে নেওয়া হয়। আমি সবাইকে ফোন দিতে পারি নাই। ফোনটা কেড়ে নিয়ে আমাকে টানতে টানতে ধস্তাধস্তি করতে করতে জলিল বিশ্বাসের সামনে নিয়ে যাওয়া হয়। এর মাঝে খায়রুজ্জামান লিটন সাহেব, যিনি নেতৃত্ব দিচ্ছিলেন এই সকল হামলার, তিনি সকলকে ডেকে নেন, সকলকে চলে আসতে বলেন এবং ওই সময় সকলে সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়। আমাকে টানতে টানতে নিয়ে যাওয়া হয় জলিল বিশ্বাসের সিঁড়িতে। সিঁড়িতে নিয়ে গিয়ে আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন তারা দেখবেন, তার আগে আমাকে বলে দেওয়া হয় তোমাকে এই বক্তব্য দিতে হবে, তোমাকে বলতে হবে এই আন্দোলনে জামাত বিএনপি আছে, তোমাকে বলতে হবে তারা নাশকতা চালিয়েছে, তোমাকে বলতে হবে এই আন্দোলন থেকে পিছিয়ে যাওয়ার কথা, আরো অনেক কিছু। আমি তার অনেক কিছু এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছি, যতটুকু না বললেই নয় ততটুকু ওই জায়গায় আমি যত সংক্ষেপে বলার সেটা বলে আমি ওখান থেকে শেষ করেছি। এমনকি বক্তব্য চলাকালীন আপনারা দেখবেন ভিডিওর পেছন থেকে যে নেতৃবৃন্দ দাঁড়িয়েছিলেন তারা নানা রকম কিছু বলছেন, তারা বলানোর চেষ্টা করছেন আমাকে। আমি যত সংক্ষেপে বলার ওখান থেকে বলে সরে আসার চেষ্টা করেছি। এরপর ওখান থেকে টেনে এনে আমাকে আবার কোঅপারেটিভের সামনে নিয়ে আসা হয়, আমাকে ওখানে দীর্ঘক্ষণ আটক রাখা হয়। এরপর আমাকে রেড ক্রিসেন্টের একটা অ্যাম্বুলেন্সে করে রেড ক্রিসেন্টের একটা অ্যাম্বুলেন্সে করে তুলে দেওয়া হয়, তুলে দেয় এবং আমাকে বাড়ি পাঠিয়ে দেয়। সে অ্যাম্বুলেন্সটি আমাকে এসে রেখে যায়। আমাকে যখন ওখান থেকে ছেড়ে দেওয়া হয়, এরপর পরই অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে দেওয়া হয়। এরপর পরই আমি দুজন সমন্বয়ককে ফোন দিই, ফোন দিয়ে বলি আমি বের বের হয়ে এসেছি ওখান থেকে, কিন্তু আমাকে আওয়ামী লীগের সমাবেশে বক্তব্য দিতে হয়েছে বক্তব্য দিতে হয়েছে এবং আমি মনে করছি না আমার সাথে যোগাযোগ করা তোমাদের জন্য এখন নিরাপদ, তোমরা অন্যান্য সমন্বয়কদেরকেও বলে দাও যে আমার সাথে এখন যেন যোগাযোগ না করে। এবং এর পরবর্তীতে আমি ওদেরকে মেসেজে টেক্সটে পরে জানিয়েছি যে আমাকে যেন অন্যান্য সকল যে সকল গ্রুপগুলো ছিল, আমরা যে সকল গ্রুপগুলোর মাধ্যমে কমিউনিকেট করছিলাম, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপ, সেই গ্রুপগুলো থেকে আমাকে রিমুভ করে দেওয়া হয়। এই ঘটনাগুলো ঘটার পরেই আমি আমার ফোনটা বন্ধ করে দিই। এরপর বিভিন্ন সমন্বয়ক সংগঠক আমার বাসায় এসে উপস্থিত হয় ঘটনার বিস্তার জানার জন্য, তাদের সাথে আমার কথা হয়। এরপর আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে বিভিন্ন সংবাদ মাধ্যম নানা ন্যারেটিভে সেই সংবাদটা প্রকাশ করেছে। কেউ কেউ প্রকাশ করেছে আমি আওয়ামী লীগের সমাবেশে যোগদান করেছি, এমনভাবে যে আমি আওয়ামী লীগে যোগদান করেছি। কেউ কেউ প্রকাশ করেছে আমি প্রধান সমন্বয়ক ছিলাম। আসলে এরকম কোনো কিছুই না, আমি এই সেই সমন্বয় কমিটির আমাদের কোনো প্রধান সমন্বয়ক কেউ ছিল না। সবাই সকল সংগঠকরাই সকল সমন্বয় সমন্বয়করা মিলে বারো জন সমন্বয়ক একটি বারো জন সদস্য বিশিষ্ট একটি সমন্বয়ক পরিষদ করা হয়। আমি প্রধান সমন্বয়ক সেখানে ছিলাম না, কিন্তু সেখানে মিডিয়া সেটা এভাবেই উপস্থাপনা করে। এবং আমরা সিদ্ধান্ত নিই বিকালে সন্ধ্যা হতে হতে যে আমরা একটা বিবৃতি প্রদান করব। আমি একটি বিবৃতি প্রদান করব, সমন্বয়করা সংগঠকরা সেটাতে সম্মতি প্রদান করে, কিন্তু রাতে অথবা সকালে, পরদিন সকালে বিবৃতিটা প্রদান করা হবে।
কিন্তু সেদিন সন্ধ্যাতেই, সেদিন আমার যতদূর মনে পড়ে নয়টা বাজতে বাজতেই, নয়টা দশটা বাজতে বাজতেই ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় আঠারো তারিখে এবং কারফিউ প্রদান করা হয়। এরপরে পরিস্থিতি আপনারা সবাই জানেন, আমরা মোটামুটি যোগাযোগের বাইরেই ছিলাম। সমন্বয়কদের সাথে আমি, আমার ফোনটা যেহেতু বন্ধ ছিল প্রায় তিন চার দিন, আমি আর কারোর সাথে যোগাযোগ করিনি, কারণ আমি মনেই করছিলাম যে আমার ফোনটা যদি ট্যাপ করা হয় বা আমাকে যদি আমাকে আমাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে, এটা আমার ধারণা ছিল। এবং সেই সেই জায়গা থেকে অন্যান্যরা যেন বিপদে না পড়ে, অন্যান্য সমন্বয়করা, সেই জায়গা থেকে আমি আর তিন চার দিন কারোর সাথে যোগাযোগ করিনি। কিন্তু এরপরে আমি আবার সকলের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। এর মাঝে বিভিন্ন সমন্বয়ক নানা কৌশল অবলম্বন করে, যেহেতু আওয়ামী পেটোয়া বাহিনী এবং পুলিশ সবাইকে খুঁজে বেড়াচ্ছে, সব জায়গায় আক্রমণ চলছে, তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারা নানা কৌশল অবলম্বন করে বিভিন্ন জায়গায় অবস্থান করছিল। তাদের সাথে দেখা করা সম্ভব হয়নি। আমরা সেই সময় থেকে আবার চেষ্টা করছিলাম আবার কিভাবে গোছানো যায়। এর মাঝে আমরা যেটা করেছি তিন তারিখের আগ পর্যন্ত, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ছোট ছোট টিম করার চেষ্টা করেছি। বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় কাজ করেছে। আমরা গ্রাফিতি বানানোর গ্রাফিতি করার জন্য একটা টিম তৈরি করেছি। আমরা সবাই মিলে বিভিন্ন জনের সাথে দেখা করে আবার সংগঠিত হওয়ার চেষ্টা করেছি। দুই তারিখে আমরা একটা বৈঠকে বসতে সক্ষম হই। দুই অগাস্ট দুই অগস্ট আমরা একটা বৈঠকে বসি যে আমরা কোথাও দাঁড়াতে পারছি না শিক্ষার্থীরা, আমাদের যেটা করতে হবে, আমাদের একটা ছাত্র শিক্ষক জনতার সমাবেশ করতে হবে, যেখানে শিক্ষকরা বা অন্য সিনিয়র যারা সিটিজেন আছেন তারা সামনে থেকে আমাদেরকে আমাদের সামনে থাকবেন, শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়াবেন। এবং এটা আমরা সিদ্ধান্ত নিই দুই তারিখে যে আমরা চার তারিখে কর্মসূচিটা নিব। তিন তারিখে আমরা সময় নিয়ে সংগঠিত করে চার তারিখ কর্মসূচি কর্মসূচি নিব। এই সুবাদে আমাদের বিভিন্ন বিভিন্ন পেশার মানুষের সাথে যোগাযোগ হয়। তার মধ্যে উল্লেখযোগ্য আমার নিজের শিক্ষক, বোর্ড মডেল স্কুল অ্যান্ড কলেজের কলেজের শিক্ষক সোহান স্যারের সাথে কথা হয়। স্যার এই এই কর্মসূচিতে শিক্ষার্থীদের পাশে থাকার জন্য সম্মতি দিয়েছিলেন। আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা সাফিয়া ম্যাডামের সাথে আমার কথা হয়। তিনি বলেছেন, তিনি নিজেই আমাকে ফোন দিয়েছিলেন যে কি অবস্থা, শিক্ষার্থীদের কি অবস্থা, এবং আমি তাকে বললাম যখন যে ম্যাডাম যে আমাদের শিক্ষার্থীদের এই অবস্থা, আপনাকে পাশে থাকতে হবে। তিনি আমাকে বলেছেন যে তিনি আমাদের পাশে থাকবেন, রাস্তায় আমাদের সাথে থাকবেন। এই ঘটনাগুলোর পর আমরা যখন মিটিং শেষ তখনও হয়নি, সন্ধ্যা নাগাদ আমরা জানতে পারি ফেসবুক মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক আম্মার আহ্বান জানিয়েছে পরবর্তী দিন, অর্থাৎ দুই তারিখে আমরা বৈঠকটি করছিলাম, তিন তারিখে তিন তারিখে রুয়েট গেটের সামনে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী নগরের জেলা নগরের সকল শিক্ষার্থীকে আন্দোলনে আবারও যোগদানের আহ্বান জানিয়েছে এবং সেখান থেকে শুরু হবে। এই ঘটনাটা যখন আমরা জানতে পারি তখন রাজশাহীর বিভিন্ন সংগঠক সমন্বয়করা রাত পর্যন্ত আমার সাথে যোগাযোগ করে যে আমরা কি করছি এবং রাত পর্যন্ত আমাদের আমরা ওই কর্মসূচিতে যাব কিনা এটা নিয়ে সংগঠকদের সাথে আলোচনা হচ্ছিল। এর কারণ হচ্ছে যে আমরা নগরের যারা আছি তারা সিদ্ধান্ত নিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে আমরা প্রবেশ করব না, কিন্তু আম্মার আহ্বান জানিয়েছিলেন রুয়েট গেটের সামনে। রাতের বেলা আমরা সিদ্ধান্ত নিই এবং আমি সকলকে জানিয়ে দিই যে আমরা এই কর্মসূচিতে সকলেই যাচ্ছি এবং সকল সংগঠকরাই ওখানে যেন উপস্থিত থাকে এবং তিন তারিখে আমরা সকল সকলে মিলেই সেইখানে উপস্থিত হই। একটা ঝামেলার ঝামেলার ঠিক না, একটা যেটা শঙ্কার জায়গা তৈরি হয় সেটা হচ্ছে আমি আঠারো তারিখে বক্তব্য প্রদানের পরে আমার অবস্থান প্রকাশ্যে পরিষ্কার না করে, সমন্বয়কটা জানলেও প্রকাশ্যে পরিষ্কার না করে আমি তিন তারিখের ওই কর্মসূচিতে কিভাবে যাচ্ছি সেটা যেটা হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন সমন্বয়ক এবং সংগঠকদের সাথে, এমনকি বিশ্ববিদ্যালয়েরও কিছু সংগঠকের সাথে, কিছু সমন্বয়কের সাথে যোগাযোগ হয়ে নগর বিশ্ববিদ্যালয় আমরা সিদ্ধান্ত নেই যে আমি সেই দিন ওই সমাবেশ স্থলে গিয়ে আমার অবস্থানটা পরিষ্কার করব এবং অবস্থানটা আন্দোলনের মাঠেই পরিষ্কার করব। আমরা ধারাবাহিকভাবেই পরদিন তিন তিন তারিখ ওখানে উপস্থিত হই এবং আমাদের পূর্বের কর্মসূচি আমরা যেটা নিয়েছিলাম যে চার তারিখ আমরা সমাবেশ করব, সেই সিদ্ধান্ত ফাইনাল করে তিন তারিখে ওখানে উপস্থিত হই এবং তিন তারিখে বিশ্ববিদ্যালয় থেকে মিছিলটি রেলগেট পর্যন্ত আসে, সেই সাথে আমিও ছিলাম। রেলগেটে এসে যেটা ঘটে, খুব অপ্রত্যাশিত একটা ঘটনা ঘটে, আপনারা সবাই দেখেছেন, আমার উপর হামলা হয়, যেটা খুবই অপ্রত্যাশিত ছিল। কিন্তু আমি সবসময় গণ আন্দোলন এবং ছাত্র আন্দোলনের যে আন্দোলনের প্ল্যাটফর্মগুলোকে একটি নিরাপদ স্থান মনে করেছি করেছি বলেই আমি ওখানে গেছিলাম এবং ওখানে যে শিক্ষার্থীরা আমাকে বাঁচিয়ে ওখান থেকে আমাকে মেডিকেলে পৌঁছে দিয়েছেন বা এখন পর্যন্ত যোগাযোগ করেছেন, আমি এখনও এই আন্দোলনগুলোকে একটি নিরাপদ স্থানই মনে করি। সেদিনকার ঘটনার পর আওয়ামী লীগের বিভিন্ন ন্যারেশন তৈরি করা গ্রুপ নানা রকম ন্যারেশন তৈরি করেছে। তার মধ্যে একটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আম্মারের সাথে নাকি আমার একটি দ্বন্দ্ব রয়েছে এবং আম্মার গ্রুপের সাথে নাকি আমার গ্রুপের ঝামেলার জের ধরে আমাকে আমার উপর হামলা হয়েছে। এরকম কোনো কিছু ঘটেনি, কারণ আম্মারের সাথে আমার যতদূর মনে পড়ে আমার ব্যক্তিগতভাবে কোনো সম্পর্ক নেই বা কখনো যোগাযোগ হয়নি। এটা এই কারণে বলছি যোগাযোগ হয়নি, কারণ যেহেতু যোগাযোগ হয়নি তার সাথে আমার কোনো দ্বন্দ্ব হওয়ারও কোনো কারণ নেই। বরঞ্চ অন্যান্য সংগঠকরা জবানবন্দি দেবেন, আমি বিশ্বাস রাখি যে আমরা সিদ্ধান্ত নিয়েই আম্মারের ডাকে সাড়া দিয়ে সেদিন আমরা ওই কর্মসূচিতে উপস্থিত হয়েছি এবং যোগদান করেছি। তো এটা একটা গেল।
এই ন্যারেশনটা আওয়ামী লীগ আঠারো তারিখে যেমন একটা ন্যারেশন তৈরি করার চেষ্টা করেছিল যে আমি আওয়ামী লীগের সাথে আছি, এ ধরনের একটা, সেই দিনও চেষ্টা করা চেষ্টা করেছিল যে তারা আমার প্রতি সিম্প্যাথাইজড এবং এটা দেখলে শিক্ষার্থীরা আমার উপর আরো বিরূপ হবেন, আমাকে আন্দোলন থেকে সরিয়ে দেওয়া আরো সহজ হবে। তিন তারিখের এই ঘটনার পর থেকে এখন পর্যন্ত আমি বের হতে পারিনি, আমি অসুস্থ অবস্থাতে আছি। গত তিন চার দিন থেকে আমি হাঁটতে পারছি, একটু স্বাভাবিকভাবে কথা বলতে পারছি এবং এরপরেই সিদ্ধান্তটা নেওয়া যে আমি এখন জবানবন্দিটা জবানবন্দিটা দিতে পারবো। আমার ঠিক মনে পড়ে দু হাজার ষোলো সতেরো সাল থেকে আমরা একটা স্লোগান দিতাম। আমি সবসময় স্লোগানের মানুষ এবং এই স্লোগান দিতে গিয়েই এই আন্দোলনেও রাজপথে শিক্ষার্থীরা আমাকে গ্রহণ করেছে। আমরা একটা স্লোগান দিতাম, আইয়ুব গেছে যেই পথে হাসিনা যাবে সেই পথে, এরশাদ গেছে যেই পথে হাসিনা যাবে সেই পথে। এবং আমার খুব ইচ্ছা ছিল যেই দিন এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন হবে সেই দিন আমি স্লোগানটা এইভাবে দিব, আইয়ুব গেছে যেই পথে হাসিনা গেছে সেই পথে, এরশাদ গেছে যেই পথে হাসিনা গেছে সেই পথে। সেই স্লোগান দেওয়ার সৌভাগ্য আমার এখনো হয়নি। সেই আন্দোলনের পরিচিত মুখগুলো, সেই সহযোদ্ধাদের সাথে এখনো আমার দেখা করার সুযোগ হয়নি। আমি এখনো হয়তো আরো কিছুদিন আমাকে পূর্ণ সুস্থতা পেতে বা বের বের হতে হয়তো আমি পারবো না, আরো কয়েকদিন সময় লাগবে। কিন্তু আমি বিশ্বাস করি যে মানুষগুলো আমার উপর বিশ্বাস রেখে আমাকে সামনে ঠেলে দিয়ে নেতা বানিয়েছেন বা আমাকে সামনে রেখেছিলেন বা এখন আমার উপর বিশ্বাস রেখে আস্থা রেখে আমার সাথে যোগাযোগ করে যাচ্ছেন, আমি সুস্থ হলে রাজপথে নেমে আবার তাদের সাথে দেখা হবে। এবং এই পরিস্থিতি তিন তারিখের পর থেকে আমি এই শিক্ষার্থীরা খুব দায়িত্বের সাথে যে আন্দোলনটা পরিচালনা করে গেছেন, শুধু দায়িত্বের সাথে আন্দোলন পরিচালনা করে গেছেন তাই নয়, বিপ্লব পরবর্তী স্বৈরাচারী সরকার সরে যাওয়ার পরে শিক্ষার্থীদের নানা রকম বাধার সম্মুখীন হতে হয়েছে। এমনকি অনেকে এই আন্দোলনের ভিতরেও বিভক্তি করার চেষ্টা করেছেন। রাজশাহীর সংগঠকরা সেটা সবাই জানেন এবং সেটাকেও তারা উপেক্ষা করে তারা বিক্ষিপ্ত হয়নি, তারা তাদের নেতৃত্ব তারা ঠিকভাবে দিয়ে গেছেন। আরেকটি জিনিস পরিষ্কার পরিষ্কার করা দরকার, সেটা হচ্ছে আঠেরো তারিখের ঘটনার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি থেকে আমাকে বহিষ্কার করা হয়। শুধু তাই নয়, আমি যে সংগঠন ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিলাম দু হাজার সতেরো থেকে উনিশ পর্যন্ত অ্যাক্টিভলি এবং একুশ পর্যন্ত আনুষ্ঠানিক, সেটা হচ্ছে বিপ্লবী ছাত্র মৈত্রী। তারা দুটি বিবৃতি প্রদান করে। বৈষম্য বিরোধী আন্দোলন আমাকে বহিষ্কার করে এবং বিপ্লবী ছাত্র মৈত্রী বিবৃতি প্রদান করে যে আমি তাদের সংগঠনের অংশ না। যেই দুইটার দুইটার কারণে আমি সেই দুই পক্ষের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাতে চাই যে আন্দোলনের ওই পর্যায়ে আমি যে একটা পরিস্থিতি তৈরি করেছিল আমার বক্তব্যটা শিক্ষার্থীদের মধ্যে, তাদের মনোবল টিকিয়ে রাখার জন্য সেই নেতৃত্বটা সেই সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এই কারণে আমি তাদেরকে অভিবাদন জানাতে চাই যে শিক্ষার্থীদের মনোবল রক্ষার জন্য তারা এটা করেছেন। আপনাদেরকে ধন্যবাদ। এবং এই জায়গাটা পরিষ্কার হওয়া প্রয়োজন ছিল এবং এই শিক্ষার্থীরা যে এখনো আমাদের ছাত্ররা নেতৃত্ব দিয়ে আমাদের আগামীর বাংলাদেশ গড়ার যে আন্দোলন পরিচালনা করে যাচ্ছে, আমি বিশ্বাস রাখি খুব শিগগিরই আমি সুস্থ হয়ে আবারও তাদের সাথে পথে হয়তো দেখা হবে, দেখা হবেই। এবং আমার সারা জীবন ধরে আমি যে নৈতিক আন্দোলন, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করে করে যাচ্ছিলাম বা করেছি, বা আপনারা যারা জানেন, তা আপনাদের বিশ্বাসের জায়গা আমি কখনো ভঙ্গ করিনি, ভঙ্গ করতে চাইনি, বা আমি বিশ্বাস করি আপনারা এখনো সেই বিশ্বাসটা আমার উপর রাখেন এবং সেই জায়গাতে আমি আবার ফিরে আসব বলে আমি আজকের মতো শেষ করছি। সকলকে ধন্যবাদ।